পাঠ তেরো, ভিডিও তেরো। বিভিন্ন ধরনের ফাংশন। এক্সেল প্রোগ্রামে ফাংশন রয়েছে যা গাণিতিক ফর্মুলা গঠন করে স্বয়ংক্রিয়ভাবে ক্যালকুলেশন করে। একটি ফাংশনের গঠন কাঠামো হতে পারে এমন, যা আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি। অনেক ফাংশন এক বা একাধিক আর্গুমেন্ট অন্তর্ভুক্ত করে। ফাংশন এন্ট্রি করার সময় নিম্নের বিষয়গুলো লক্ষণীয়। প্রত্যেক ফাংশন ইকুয়াল সাইন দিয়ে শুরু করতে হবে। ইংরেজি ছোট বা বড় হাতের অক্ষর টাইপ করা যাবে। ফাংশন এবং আর্গুমেন্টের মাঝে কোনো স্পেস রাখা যাবে না। আর্গুমেন্ট ব্র্যাকেট দ্বারা আবদ্ধ করতে হবে। একাধিক আর্গুমেন্ট থাকলে তা কমা বা সেমিকোলন দিয়ে পৃথক করে দেখাতে হবে। আর্গুমেন্টগুলো সংখ্যা বা ভ্যালু এবং অক্ষর বা শব্দ বা স্ট্রিং হতে পারে। কোনো ফাংশনে আর্গুমেন্ট সংখ্যা বা ভ্যালু হলে তা সরাসরি লিখে বা সেল অ্যাড্রেস লিখে অথবা রেঞ্জের নাম লিখে অথবা অন্য ফাংশনের মাধ্যমে লেখা যায়। আর্গুমেন্টগুলো সিনট্যাক্স হলে এটিকে ডাবল কোটেশন দ্বারা আবদ্ধ করে দিতে হবে। কিছু ফাংশন রয়েছে যেগুলোতে কোনো আর্গুমেন্ট লাগে না। এগুলো এভাবে লেখা হয়, যা আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি। এক্সেলে বিভিন্ন ধরনের ফাংশন রয়েছে। এগুলো হলো financial function, date and time function, math and trig function, statistical function, lookup and reference function, database function, text function, logical function, information function, engineering function, cube function. Statistical function বা পরিসংখ্যান ফাংশন।
পরিসংখ্যান সংক্রান্ত সমস্যার সমাধান অর্জনের জন্য যেমন গড়, সর্বোচ্চ সংখ্যা, সর্বনিম্ন সংখ্যা, পরিমিত ব্যবধান, বিন্যাস, ভেদ্যাঙ্ক ইত্যাদির ক্ষেত্রে এই ফাংশন ব্যবহার করা হয়। চলুন দেখে নেওয়া যাক এক্সেলে গড় কিভাবে নির্ণয় করতে হয়। এক্সেলে গড় নির্ণয় করার জন্য পাশের টেবিলের মতো এক্সেলে ডেটা পূরণ করুন। এবার অ্যাভারেজের পাশে কার্সার কার্সার রেখে লিখুন সমান অ্যাভারেজ ব্র্যাকেটে বি ওয়ান বি ওয়ান অনুপাত বি ফোর। ফলাফল পঁয়ষট্টি দশমিক তিন তিন দেখা যাবে। অথবা ফর্মুলাস ট্যাব থেকে ইনসার্ট ফাংশনে ক্লিক করুন। সেখানে ইনসার্ট ফাংশন ডায়ালগ বক্স আসবে। সিলেক্ট আ ক্যাটাগরির স্থানে অল সিলেক্ট করুন। সেখান থেকে অ্যাভারেজ ফাংশনটি সিলেক্ট করে ওকে করুন। এখন ফাংশন আর্গুমেন্টস ডায়ালগ বক্সটি আসলে ওকে করুন।